হ্যালো ব্যাক টু দ্য চ্যানেল তো যেমনটা দেখতে পাচ্ছ যে রেডি হচ্ছি রেডি হওয়ার সময় একটু ভিডিও করার চেষ্টা করি সেটাও একটা চাপের ব্যাপার জানো তো কিন্তু তবুও করার চেষ্টা করি চাপের ওপরেই কাজ করতে হয় আর কি কারণ দেখো এক দুটো বাচ্চা মানে কোথাও বেরোনোর আগে তো ছোটো বাচ্চাটাকে তো আমাকে রেডি করতে হবে বড়োটাকেও অনেক সময় আমি বলি যে এটা পর বা ও অবশ্য নিজেরটা করে নেয় তো ছোটোটাকেও রেডি করতে হবে নিজে রেডি করে তালা চাবি দিয়ে বেরোনো ei , ei tee ka nendele , ei tee ka nendele . Sada , kõik . Que pichino por aquí, Bueno. ये ग्लू दे बेस कर दे अब टीवी हब हो गए ने दीदी हां हां ये गली में लेकर 9000 का ले जाओ पार्टनर सिगरेट और पसंद है मानो okay, okay, okay. Yeah. Uh -huh. i'm 对。<Yeah. S 2> yeah. اس موکھی چکن نا اورڑا اجوڑا میں اپنا بھاجی کروں گا میں ٹھیک ہے چکن ٹھیک ہے چکن تے پاؤ اے ڈوٹا موہ ہے ہے نا ڈوٹا نہیں وا میں چل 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 ابے تک ٹام لے 안녕. 헤드로피서리. 칠리야 칠리. 칠리야. 이렇게 비자마지막. 아직 마켓이. 아직 몇 개나 뻔. 오, 너무했다. इडिन ही नहीं चल रहा तो हां यार पापा को हां तो भाई के जाओ चलो आ जाओ तो तेरे ना <laughs> ते तो <खालो> ব্রাউন অ্যান্ড হোয়াইট ক্রিম অ্যান্ড ব্রাউন তো বন্ধুরা পিৎজা খেয়ে আমাদের ডিনার কমপ্লিট ঠিক আছে ওদের বাবা তো নেই ওদের বাবার এই কনফারেন্স আছে তো ওখানে আছে আর বিশাল খাওয়া মধ্যেই আছে ওদের বাবাও ভিডিও দিয়ে পাঠিয়েছে রুমের ভিডিও আমি বলি না যে কোথাও গেলে রুমের ভিডিও দেবে রুমের ভিডিও দিয়ে পাঠিস ফ্যানটা চালালাম কথাগুলো শোনা যাবে না ভালোভাবে আর কি করবো বলো এই জাস্ট ঢুকলাম তালা খুলে আর কি বলো তো আমার বড়ো মেয়ে কী করছিলো ক্লাস করছিল পাঁচটা থেকে ওর অনলাইন ক্লাস ছিল সাড়ে ছটা পর্যন্ত আর ক্লাস করতে করতেই বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে আমি বললাম ঠিক আছে সাড়ে ছটা পর্যন্ত ক্লাস কর আজকে তো ফ্রাইডে আর তারপরে আমি ধূপ টুপ দিয়ে নিই রেডি হই ধূপ দিয়ে নিই একবারে সন্ধ্যেবেলায় চল গিয়ে খেয়ে আছি পিৎজা এই আর কি যাবোই বলছিল কোথায় খাবো সেটা ভাবছিল তো পিৎজাই সিলেক্ট করা হলো চল আজ ফ্রাইডে বাই ওয়ান গেট ওয়ান তো অনেক দিন চিকেন পিৎজা খাইনি নি তো পিৎজাই খেলাম আর সন্ধেবেলায় খেলাম এখন বাজে কটা এখন সাড়ে সাতটা বাজে সাড়ে সাতটা বেজে পেরিয়ে গেল পেরিয়ে গেছে সাড়ে চারটা বাজে চল্লিশ বাজে জাস্ট ঢুকলাম তো দেখি দেখি দে এক এক টুকরো দেখো সারা সারা এক টুকরো এখনো শেষ হয়নি এক টুকরো বক্সের মধ্যে একটা বক্সে নিয়ে এসে এসেছে ও খাবে খা যা তো ওই আর কি যে যে জল খাবো ওই যে দেখো গায়ে জল লেগে গেছে ঠান্ডা এবার জলই খেতে থাকবো একটু পরে পরে বাস ডিনার কমপ্লিট আজকে তো খেলাম আমরা পাঁচটাতে সাড়ে তেও যদি পিৎজা খাই একবার বিকেলের দিকে তবু আমরা রাত্রে ডিনার খেতে পারি না একদম মন ভরে পিৎজা মানে আমাদের সবার খুব খিদে পেয়েছিল কেন কি সকালবেলায় শুধু আলু ভাজা ডাল ভাত আলু ভাজা করেছিলাম আর কিছু করিনি সেদ্ধ ভাত আলু ভাজা ডালও না সেদ্ধ ভাত ঘি সেদ্ধ ভাত আলু ভাজা একদম কিছুই রান্না করিনি সেম ঠিকই আছে ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো আনন্দ থেকো সবার মঙ্গল কামনা করি ভালো থেকো সবাই সব সব গুড নাইট